তিরিশ তিরিশ টাকা কেজি। আবার সস্তা যখন হবে তখন এখন উঠপা লাগছে বাজার, আজকাল তুই সামনাটা আবার চল্লিশ কথা পাইছেন, ভালো করেছেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিভাবে লড়াই করে টিকে থাকতে হয় কৃষিতে সে বিষয়ে বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। তার আগে দর্শক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে ফেলুন। সব সময় সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করে থাকি, তাই দর্শক স্কিপ না করে দেখতে থাকুন। তো আপনারা যা দেখছিলেন এটি কিন্তু আজকে সকালের বাজারের চিত্র। দর্শক, কয়েকদিন আগের থেকে আমরা বেশ ভোগান্তির মধ্যে পড়ে গেছিলাম। বেগুন চাষ করে, শসা চাষ করে, মরিচ চাষ করে আমরা যেন কোনোভাবেই টিকে থাকতে পারছিলাম না। বাজারের এত ধস, সেই বাজার আজকে ব্যতিক্রম চিত্র আপনাদেরকে দেখাবো, যেখানে মরিচ চোদ্দোশো টাকা মন, বেগুন দুই হাজার টাকা মন, পটল চোদ্দোশো টাকা মন এবং শসা ছয়শো টাকা মন, করলা বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা মন। দর্শক, সত্যিই ধৈর্য ধরলে তার ফল এভাবেই পাওয়া যায়। দর্শক, যে টিপসগুলো আপনাদেরকে বলেছিলাম যে বাজারে যখন ধস নামে তখন কৌশলী হলে অবশ্যই ভালো কিছু পাওয়া যায়। তাই দর্শক, যারা হতাশায় ছিলেন তারা এখন ফসলগুলোকে ভালো পরিচর্যা করুন এবং বাজার বুঝে শুনে বিক্রয় করুন, ইনশাল্লাহ ভালো একটা দাম পাওয়া যাবে। তো চলুন দর্শক, বাজারের বাস্তব চিত্রগুলো সরাসরি দেখে নেওয়া যাক।
বেগুন কত করে কেজি ভাই? করলা করলা কত ভাই? পঞ্চাশ। শশা কত করে বেচতেছেন দাদা?
আর হাইব্রিডটা কম দাম, হাইব্রিডটা নিলে একটু কম।
ভাই করলা কত করে বিক্রি করতেছেন? ওইটা তিরিশ টাকা।
আর তো কথা কয় লাভ নাই, নিয়ে ফেলবি তখন।
বাবা সাতটা দিছিলি।
কত করে যাচ্ছে চাচা আজকে পটল? চোদ্দশো টাকা মন।
আর তুলে গা খাতে বেশি লিয়ে আইছি, বেশি লিয়ে আইছি।